আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Realme Note seventy and এইটা হলো Helio forty five. Helio forty five বাংলাদেশে লঞ্চ হয়েছে এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায়। এটার আট জিবি র্যামের ভেরিয়েন্টও আছে, সেটা হচ্ছে বারো হাজার নয়শো নিরানব্বই, তেরো হাজার টাকা। কিন্তু এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ছয় জিবি র্যাম, একশো আঠাশ G B ROM. On the other hand আমরা যদি নোট সেভেন্টির কথা বলি, এটাতে আপনারা এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকায় চার চৌষট্টি ভেরিয়েন্ট পাচ্ছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে ভাইয়া আমরা Helio forty five এর সাথে Realme Note seventy একটা ফুল কম্প্যারিজন দেখতে চাই। সো আপনারা যেহেতু দেখতে চেয়েছেন তাই আমি করছি। সো দেখা যাক আসলে কে এগিয়ে থাকে। যেহেতু রিয়েলমি ব্র্যান্ড হিসাবে একটু বড়, তাই রিয়েলমি অনেকেই প্রেফার করেন। সো আদৌ কি রিয়েলমিটা নেওয়া উচিত হবে কিনা, কারণ আপনারা অনেকেই ব্র্যান্ডের জন্য এক দুই হাজার টাকা বেশি দিতে রাজি আছেন, কিন্তু আদৌ সেটা ওয়ার্থ it কিনা সেটাই দেখবো আজকে আমরা এই ভিডিওতে। তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা আনবক্সিং দেখি তাহলে রিয়েলমি সুন্দর বক্স যদি আপনারা খোলেন তাহলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে আমরা আপনার কাছে পেপার ওয়ার্ক এন্ড সিম ইজেক্টর পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটু নিচে আমরা আপনার ফিফটিন ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। তাছাড়া Helio forty five যদি আপনারা দেখেন তাহলে এইটার বক্সটা খুলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। সুন্দর ফোনটা সাইডে রেখে একটু নিচে আমরা আপনার কাছে paper work and SIM ejector পেয়ে যাচ্ছেন। তাছাড়া একটা কেস দেওয়া হয়েছে, এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা এইটিন ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন এন্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। শুরুতে যদি আমরা দুটো ফোনের ডিজাইন নিয়ে কথা বলি তাহলে দুটো ফোন একসাথে আপনারা দেখলে বুঝবেন যে হিলিওর ডিজাইনটা একটু সুপিরিয়র, because of এটা গ্লসি ফিনিশ দেওয়া হয়েছে, পিছনে এক ধরনের প্যাটার্ন আপনারা লক্ষ্য করবেন, তার সাথে ক্যামেরা মডিউলটা একটু অন্যরকম করার চেষ্টা করেছে। সো বোঝাই যাচ্ছে যে দুইটা একসাথে রাখলে ডিজাইনের দিক থেকে অবশ্যই Helio forty ফাইভটা এগিয়ে থাকবে। অন the other hand যদি আমরা রিয়েলমিতে দেখি, রিয়েলমিটা একদম বেসিক ডিজাইন তারা করেছে। নর্মালি এই বাজেটের ফোনগুলো যেরকম ডিজাইনে আসে আর কি, ভার্টিক্যাল ক্যামেরা দিয়েছে দুইটা, আর তার সাথে একটা রিং লাইটের মতো, নোটিফিকেশন লাইটের মতো আপনারা পাচ্ছেন, আর ম্যাট ফিনিশিং এ আসছে। সো যদি ডিজাইনের কথা বলি তাহলে ডেফিনেটলি সুপিরিয়র হচ্ছে Helio forty five. তাছাড়া ফোন দুটার আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে আপনারা দুইটা ফোনের স্পিকার পাচ্ছেন, মাইক্রোফোন পাচ্ছেন, ইউএসবি টাইপ সি পোর্ট পাচ্ছেন এন্ড পেয়ে যাচ্ছেন একটা headphone jack, and headphone jack অনেক ইম্পর্টেন্ট। তাছাড়া রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন, আর পাওয়ার বাটন ইন্ডিকেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। দুটাতে আপনারা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন। আর ফিঙ্গারপ্রিন্টের স্পিডের কথা যদি বলি তাহলে ওভারঅল খারাপ না, দুটোই মোটামুটি ভালো ফিঙ্গারপ্রিন্ট স্পিডই আমাকে দিতে পেরেছে। লেফট সাইডে আপনারা দুইটাতে কমপ্লিট সিম ট্রে পাচ্ছেন, সিম কার্ডের পাশাপাশি একটা মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর টপ সাইডের কথা যদি বলি, Helio forty five আপনারা সেকেন্ডারি একটা স্পিকার পাচ্ছেন, বাট Realme Note seventy উপরে একদম ক্লিন পাচ্ছেন, কোনো প্রকার সেকেন্ডারি স্পিকার নাই। তার মানে স্টেরিও স্পিকার পাচ্ছেন আপনার Helio forty five, কিন্তু সিঙ্গেল স্পিকার দেওয়া হয়েছে এখানে Realme Note seventy। তাছাড়া স্টেরিও স্পিকারের যে সাউন্ডটা সেটাও আমি আপনাকে শোনাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে সাউন্ড স্টেরিও স্পিকারে কেমন আসে Helio forty five আর রিয়েলমিতে কেমন আসে। সো আমি প্রথমে Helio forty five এর সাউন্ড ডেমোটা দিচ্ছি, দেন আমি এখন রিয়েলমির সাউন্ড ডেমোটা দিচ্ছি।
তাহলে যদি ফোন দুটোর সামনের দিকে আমরা আসি তাহলে এখানেও পার্থক্য আপনারা পেয়ে যাচ্ছেন। Helio forty five six point six seven inch display পাচ্ছেন এইচডি প্লাস রেজলিউশনের, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশের সাথে চারশো আশি নিটস পিক ব্রাইটনেস আপনারা এখানে পাচ্ছেন। ডেফিনেটলি এটা একটা punch hole display. On the other hand যদি আপনারা নোট সেভেন্টিতে দেখেন তাহলে এখানে আপনারা six point seven inch display পাচ্ছেন, এটাও এইচডি প্লাস রেজলিউশনে পাচ্ছেন, কিন্তু এখানে আপনারা নাইনটি হার্জের রিফ্রেশ পাচ্ছেন আর চারশো পঞ্চাশ নিটসের ব্রাইটনেস পাচ্ছেন। বাট সমস্যা হচ্ছে এইখানে আপনারা পাঞ্চ হোল পাচ্ছেন না, নচ ডিসপ্লে দেওয়া হয়েছে। সো যারা নচ ডিসপ্লে পছন্দ করেন না আমার মতো, তাদের কাছে হয়তো রিয়েলমির ফোনটা এতটা ভালো লাগবে না বারো হাজার টাকায়। তারপরে দুটো একসাথে রেখে আমি আপনাদেরকে কিছু কন্টেন্ট ওয়াচ করে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে দুটার মধ্যে ডিফারেন্স কতটা, দুটাতে আসলে কন্টেন্ট ওয়াচিং এর পার্থক্য আছে কতটা। তাছাড়া Helio forty five আপনারা আইপি সিক্সটি ফোর এর রেটিং পাচ্ছেন, কিন্তু যদি আপনারা Realme Note seventy দেখেন এখানে আপনারা আইপি ফিফটি ফোর পাচ্ছেন। সো হালকা পাতলা ভালো পানিতে যদি ডুবাইতে চান তাহলে আপনাদের ফর্টি ফাইভটা কিনতে হবে, আদারওয়াইজ আপনারা Note seventy কিনতে পারেন, বাট ওইটাতে কিন্তু এতটা বেশি পানিটা নিতে সার্ভাইভ করতে পারবেন ওই ফোনটা। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে কথা বলে দুটো ফোন আপনারা সিমিলার ওএস পাচ্ছেন, দুটাতেই আপনারা out of the box Android fifteen পেয়ে যাচ্ছেন। আর দুইটার ইউআইতে পার্থক্য রয়েছে, রিয়েলমিতে আপনারা রিয়েলমি ইউআই পাচ্ছেন আর হিলিওতে আপনারা হিলিওর যে ওএস আছে সেটা পাচ্ছেন। বাট যদি আমি দুটোর সাথে কম্পেয়ার করি তাহলে হেলিও ইউআইটা অনেক লাইট ওয়েট, কোনো প্রকার এক্সট্রা অ্যাডওয়্যার ব্লোটওয়্যার কিছু নাই, যার কারণে অনেক এক্সট্রা অপশন যে ইউআইতে থাকে সেটাও কিন্তু হিলিওতে আপনারা পাচ্ছেন না। কিন্তু অন the other hand রিয়েলমিতে আপনারা এক্সট্রা অপশন তো পাচ্ছেন, যার কারণে তাদের ইউআইটা ভারী হয়ে গেছে আর তারা অনেক ব্লোটওয়্যার দেয় যেগুলো আপনাদের আনইনস্টল করতে হবে। তাছাড়া অ্যাপ ওপেনিং ক্লোজিং এর কথা বললে হিলিওতেও খুব সুন্দরভাবে অ্যাপ ওপেন ক্লোজ হচ্ছিল। আর হিলিওর ব্যাপারটা হচ্ছে হিলিওতে আপনারা খুব সুন্দর অ্যানিমেশন পেয়ে যাবেন, যেটা এই বাজেটে আপনারা রিয়েলমিতে পাচ্ছেন না। সো এটা একটা ভালো ব্যাপার, যারা কম বাজেটে একটা ফোন নিতে যাচ্ছেন, যেটা অ্যানিমেশনও যাচ্ছেন আপনারা, তাহলে ইউআই এর দিক থেকে আপনাদের অবশ্যই হিলিওটা দেখতে হবে। তাছাড়া আমাদের ক্যামেরা সেকশনে আসে তাহলে এখানেও পার্থক্য রয়েছে। Realme Note seventy আপনারা মেন সেন্সর পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল আর ফ্রন্ট ক্যামেরা পাচ্ছেন ফাইভ মেগাপিক্সেল, তার সাথে zero point zero eight megapixel auxiliary lens আছে, সেটার কোনো কাজ নাই আসলে। So five megapixel selfie camera বারো হাজার টাকায় অবশ্যই আমরা আশা করি না। যদি আমরা হিলিওটা দেখি, কারণ হিলিওতে আপনারা থার্টি টু মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাচ্ছেন, ফিফটি মেগাপিক্সেলের মেন সেন্সর পাচ্ছেন। সো এই বাজেটে ক্যামেরার দিক থেকে যদি আপনারা ভালো কোনো ফোন চান যে ভাই ভালো ক্যামেরার ফোন লাগবে, তাহলে আপনার হিলিওর দিকে যেতে হবে। আমি হিলিওর সাথে বেশ কিছু ছবি কম্পেয়ার করে দিচ্ছি, আমি বেশ কিছু আউটডোরের পিকচার দিচ্ছি, আপনারা দেখেন আউটডোরে এটা কেমন ছবি তোলে। আমি ইনডোরের পিকচার দিচ্ছি, আমি পোর্ট্রেট মোডের ছবি দিচ্ছি, আমি উইদাউট পোর্ট্রেটের ছবি দিচ্ছি, ইভেন আমি বেশ কিছু ক্লোজ অবজেক্টেরও ছবি দিচ্ছি। তাছাড়া আমি কিছু সেলফি দিচ্ছি, সেলফিগুলো দেখে আপনারা বুঝতে পারবেন যে ফাইভ মেগাপিক্সেল থেকে বত্রিশ মেগাপিক্সেল ভাই অনেক অনেক তফাৎ আছে। কালার অ্যাকুরেসিতে, ক্লিয়ারিটিতে অ্যান্ড ওভারঅল শার্পনেসেও বত্রিশ মেগাপিক্সেল আপনাদের বেটার সাপোর্ট দিবে যদি আমরা কম্পেয়ার করি রিয়েলমির সাথে। রিয়েলমি এখানে ফাইভ মেগাপিক্সেল ক্যামেরা দিচ্ছে। সো এছাড়া যদি আমরা পারফরমেন্স সেকশন আসে তাহলে পারফরমেন্স সেকশনেও কিন্তু দুটার মধ্যে পার্থক্য রয়েছে। রিয়েলমিতে আপনারা ইউনিএসওসি T seven two five zero চিপসেটটা পাচ্ছেন এগারো হাজার নয়শো নিরানব্বই টাকায়। এটা একটা ডিসেন্ট চিপসেট বলা চলে, যার আনটুটু স্কোর দুই থেকে আড়াই লাখ বা তিন লাখের নিচে থাকে। But on the other hand যদি আপনারা হিলিওতে দেখেন, হিলিওতে আপনারা হেলিও জি এইটটি ওয়ান চিপসেটটা পাচ্ছেন, যেইটা আনটুটু স্কোর প্রায় সাড়ে তিন লাখের মতো করে, যেখানে তিন লাখ তিরিশ হাজারের মতো স্কোর করেছে। সো আপনারা বুঝতেই পারছেন যে পারফরমেন্স সেকশনেও কিন্তু মোটামুটি ভালো মানের এগিয়ে আছে এখানে Helio forty five. সো অনেকেই আমাকে বলেন যে ভাই আপনি রিয়েলমিকে ভালো বলেন না কেন? আসলে রিয়েলমি যদি ভালো ফোন বানায় ভালো বাজেটে তাদেরকে অবশ্যই ভালো বলা হবে, বাট আসলে বারো হাজার টাকায় আপনারা এখন পর্যন্ত যতগুলো কথা বললাম একটা তো রিয়েলমি ভালোভাবে এগিয়ে নাই। সো আমি কেন রিয়েলমিকে ভালো বলবো বলেন? এখন আমি রিয়েলমিকে ভালো বলবো, তখন আপনারা বলবেন যে আমি হয়তো কনফিগারেশনই বুঝি না, আমার ভালোভাবে রিভিউ শেখা উচিত। তো আমার দায়িত্ব হচ্ছে একটা ভালো জিনিসকেই ভালো বলা, বাকি আপনাদের ইচ্ছা, আপনাদের টাকা, আপনারা রিয়েলমি নিলেও আমার কোনো টেনশন নাই, ওইটা নিলেও টেনশন নাই, কারণ টাকা তো আমার পকেট থেকে যাচ্ছে না। বাট আমার দায়িত্ব হচ্ছে আপনাদেরকে বেটার একটা জিনিস সাজেস্ট করা, আমি সেটাই করছি। সো রিয়েলমি এইসব দিকে এগিয়ে না থাকলেও যেদিকে তারা সবসময় এগিয়ে থাকে বা এগিয়ে থাকতে চায় সেটা হচ্ছে ব্যাটারি। ভাই বারো হাজার টাকায় ছয় হাজার তিনশো এমএএইচ এর ব্যাটারি পাচ্ছেন আপনারা এইখানে, কিন্তু এটাকে চার্জ করার জন্য পনেরো watt charger definitely worth it না। এটাকে ফুল চার্জ করতে গেলে আপনাদের প্রায় দুই ঘন্টারও উপরে সময় দিতে হবে। On the other hand five thousand m A H এর ব্যাটারি পাচ্ছেন আপনার হেলিওতে, আর এটাকে চার্জ করার জন্য এইটিন ওয়াটের চার্জার বক্সে দেওয়া হয়েছে। সো ব্যাটারির দিক থেকে ডেফিনেটলি রিয়েলমি এখানে এগিয়ে থাকবে, বাট চার্জ হইতেও কিন্তু মোটামুটি ভালো সময় লাগবে রিয়েলমিতে, এটাও আপনারা মাথায় রাখবেন। সো এট the end আমি যদি দুইটার থেকে যে কোনো একটা সাজেস্ট করতে চাই তাহলে আমি বলবো ভাই বারো হাজার টাকায় আপনার স্টেরিও স্পিকার পাচ্ছেন, বারো হাজার টাকা জি এইটটি ওয়ান চিপসেট পাচ্ছেন, যেটা সাড়ে তিন লাখ প্রায় স্কোর করে আন্তর্জাতিক। বারো হাজার টাকায় আপনারা পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে থার্টি টু মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন, আর তার সাথে পাঁচশো একটা ডিসপ্লে পাচ্ছেন, সেটাও কিন্তু ভালো ব্যাপার। সো ডেফিনেটলি আমি হেলিও ফর্টি ফাইভটাই সাজেস্ট করবো। তারপর আপনাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারেন যে আপনাদের আসলে কোনটা ভালো লাগছে। সো সবকিছু বিবেচনা করে যদি আপনাদের হেলিও ফর্টি ফাইভটা ভালো লাগে তাহলে এটার একটা ফুল রিভিউ দেখে নেন আগে, খালি কিনে ফেলেন না, ফুল রিভিউ দেখে এরপর ডিসিশন নেন যে এটা কেনা উচিত হবে কিনা। এটা ফুল রিভিউ আমি করে রাখছি আমার চ্যানেলে, সেটা দেখতে চাইলে এইখানে ক্লিক করে দেখে নিতে পারেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।